হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to next biker. আজকের ভিডিওটা খুবই দরকারি, বিশেষ করে নতুন বাইক কেনার প্ল্যান করতেছে বা যারা বাইকের প্রতি খুবই এনথুসিয়াস্টিক তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আমরা আজকের ভিডিওতে জানব বাইক চালাতে গেলে কি কি পেপারস থাকাটা বাধ্যতামূলক, আর না থাকলে জরিমানা কিংবা কি কি ঝামেলা হতে পারে সেসব ব্যাপার আমরা আজকে জানব। সো আমরা বাইক কিনে অনেকে রাস্তায় বের হয়ে পড়ি। সো সঠিক ডকুমেন্টস বা হচ্ছে আপ টু ডেট হচ্ছে ডকুমেন্টসগুলো না থাকলে আমরা অনেক ধরনের বিড়ম্বনায় পড়ি। সার্জেন্ট আমাদের বাইকটি জব্দ করে ফেলে বা হচ্ছে আমাদের বিরাট একটা অ্যামাউন্টের আমরা মামলা খাই। সো এই যে মামলা বা হচ্ছে বাইকটা জব্দ হচ্ছে, এসব থেকে পরিত্রাণ পেতে গেলে আমাদের কি কি পেপারস আমাদের হচ্ছে সঙ্গে থাকা আবশ্যক, সেসব বিষয়ের উপর আজকে আমরা কথা বলবো এই ভিডিওতে। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি।
বাইকের যে তিনটি পেপার থাকলে আপনাকে কখনোই সার্জেন্ট মামলা দিবে না। অ্যান্ড একটি অতিরিক্ত পেপার আছে যেটা আপনার কাছে থাকলে আপনি বাংলাদেশের 64 জেলা রাইড করতে পারবেন, ট্যুর দিতে পারবেন, আপনাকে কেউ আটকাবে না। আচ্ছা, প্রথমে তিনটি পেপার নিয়ে কথা বলি। আর যে এক্সট্রা একটি পেপার আছে যেটার ব্যাপারে অনেকেই বলে না, সেটা আমরা অনেকেই না নিয়ে যাওয়ার কারণে আমরা ভোগান্তিতে পড়ি, সেই পেপারটি নিয়ে আমি কথা বলবো ভিডিওর কোন এক প্রান্তে। সো বাইকের যে তিনটি পেপার আমাদের আপ টু ডেট থাকা লাগবে, বা হচ্ছে আমাদের কোন পেপারটি হচ্ছে অরিজিনাল আমাদের সাথে রাখতে হবে, বা কোন পেপারটি হচ্ছে আমাদের ই পেপার বা হচ্ছে ফটোকপি হলেও হবে, সেটা নিয়ে আমি কথা বলবো। প্রথমে আসি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। অবশ্যই আপনার একটি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এবং আপনি যদি অপেশাদার লাইসেন্স করে থাকেন তাহলে হচ্ছে আপনি একটি বাইক রাইড করতে পারবেন পার্সোনাল, এবং একই সাথে হচ্ছে আপনি একটা প্রাইভেট কার রাইড করতে পারবেন, মানে হচ্ছে লাইট টাইপের হচ্ছে যে ভেহিকেলগুলো আছে সেগুলো আপনি রাইড করতে পারবেন। সো এই হচ্ছে হলে গিয়ে আমার লাইসেন্সের কথা। অবশ্যই লাইসেন্সটা আপ টু ডেট থাকা লাগবে। এবং লাইসেন্সটা যদি হচ্ছে আপনি যদি স্মার্ট কার্ড না পেয়ে থাকেন তাহলে সমস্যা নেই, আপনার যেই ই পেপারটি আছে বা আপনি যখন হচ্ছে বিআরটিএতে পরীক্ষা দিবেন, পরীক্ষা লাইসেন্সের জন্য, সে পরীক্ষা যখন উত্তীর্ণ হয়ে যাবেন সেই রাতে হচ্ছে আপনি দেখতে পাবেন যে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন না ফেল করেছেন। যদি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে আপনি বিআরটির যে ফিটি আছে 4500 সামথিং মেবি এরকম, আমার এরকমই 4500 সামথিং, ওই লাইসেন্সের ফিটি যদি আপনি দিয়ে দেন, দেন আপনার ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন। আর ওই ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি আপনার বাইকটি রাইড করতে পারবেন যদি আপনার কাছে আরও এক্সট্রা দুইটি পেপার থেকে থাকে।
দেন 2 নম্বর যে পেপারটায় আসবো, 2 এবং 3 একই সাথে, মানে সিমালটেনিয়াসলি ব্যাপার দুইটা আসলে একসাথে হয়ে থাকে। সেটা হচ্ছে যখন আপনি আপনার বাইক রেজিস্ট্রেশন করতে যাবেন, বাইক রেজিস্ট্রেশন করলে আপনার বাইকে প্রথমে হচ্ছে আপনাকে একটা পেপার দিবে, রেজিস্ট্রেশন পেপার বলি বা অনেক আমরা এটাকে হচ্ছে অ্যাকনোলেজমেন্ট স্লিপ পেপার বলি। কারণ শুরুর দিকে হচ্ছে আপনাকে বাইকের যে স্মার্ট কার্ডটি আছে বা রেজিস্ট্রেশন কার্ডটি সেটি পাবেন না। সেটা পেতে গেলে আপনাকে কমপক্ষে 6 মাস বা তারও বেশি হচ্ছে ওয়েট করতে হতে পারে। সো বাইকের রেজিস্ট্রেশন পেপারটি আপনি পেয়ে যাবেন এবং রেজিস্ট্রেশন পেপার সাথে যখন হচ্ছে আপনার একটা ট্যাক্স টোকেনও তারা দিয়ে দিবে। সো ট্যাক্স টোকেনটা হচ্ছে মেইন কপি লাগবে এবং অ্যাকনোলেজমেন্ট স্লিপটিও সাথে মেইন কপি রাখবেন। এই দুইটা মেইন কপি দিয়ে আর সাথে হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সে যদি স্মার্ট কার্ড পেয়ে যান তাহলে স্মার্ট কার্ডটি রাখবেন, বা হচ্ছে ই পেপার যে কোনো একটা রাখলেই হবে, কিন্তু ট্যাক্স টোকেন হচ্ছে মাস্ট অরিজিনাল এবং হচ্ছে অ্যাকনোলেজমেন্ট স্লিপ পেপারটি হচ্ছে আপনার অরিজিনালটির সাথে রাখবেন। সো এই তিনটি ব্যাপার দিয়ে আপনি যে কোনো জায়গায় রাইড করতে পারবেন, আপনাকে সার্জেন্ট মামলা দিবে না। কিন্তু আপনি যদি রাঙামাটি, বান্দরবন বা কক্সবাজার বা হচ্ছে কোনো দুর্গম এরিয়াতে যেতে চান, যেক্ষেত্রে অথবা সিকিউরিটি একটা ইস্যু থাকতে পারে বা হচ্ছে রোহিঙ্গা ইস্যু বা হচ্ছে পাহাড়ে আমাদের যেই দস্যু আছে বা কুকি চিন বা আদার্স যে হচ্ছে টেররিস্ট আছে বা বলতে পারি যেই পাহাড়ি জঙ্গি গোষ্ঠী আছে, জঙ্গি গোষ্ঠী না আসলে ঠিক পাহাড়ে কি বলে এটাকে, বা আসলে পাহাড়ে যেই হচ্ছে আমাদের বিদ্রোহী গোষ্ঠী আছে যারা হচ্ছে আসলে পাহাড়ে দীর্ঘদিন ধরে বিদ্রোহী করতে আসতেছে, বা আমরা তাদেরকে হচ্ছে গিয়ে সন্ত্রাসী গোষ্ঠী বলতে পারি বা যারাই আছে। সো ওই যে সিকিউরিটি পারপাসে হচ্ছে আপনাকে সেনাবাহিনী বা বিজিবি থেকে আপনাকে হচ্ছে এনআইডি কার্ডটা দেখতে চাইবে। সো আপনি যখন সাজেক বা খাগড়াছড়ি বা হচ্ছে সিলেট বা হচ্ছে আপনি রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার, টেকনাফ বা এই ধরনের হচ্ছে যে সমস্ত জায়গায় আপনার চেকপোস্ট বেশি, সেই চেকপোস্ট এরিয়াতে হচ্ছে আপনার এনআইডি কার্ডটা মাস্ট হচ্ছে আপনাকে ফটোকপি করে নিয়ে যেতে হবে এবং ট্রাই করবেন কমপক্ষে 4 থেকে 5 কপি আপনার সাথে রাখার জন্য। আপনার যেমন বান্দরবন গেলে আপনাকে কমপক্ষে যদি আপনি থানচি আলীকদম দিয়ে হচ্ছে কক্সবাজার ঢুকেন তাহলে আপনার কাছ থেকে 3 কপির মতন হচ্ছে প্রায় চেকপোস্টে আপনাকে 3 কপির মতন হচ্ছে এনআইডি ফটোকপি তারা রেখে দিবে। সো এনআইডি ফটোকপি না নিয়ে যাওয়ার কারণে অনেকে হচ্ছে অনেক ধরনের ভোগান্তিতে বা হচ্ছে প্রবলেমে পড়ে। বিশেষ করে যারা হচ্ছে লং ট্যুরে যাবেন তাদের জন্য হচ্ছে এই এনআইডির পেপারটি মাস্ট সাথে রাখবেন। আর যারা সিটি রাইড করেন তাদের তো সমস্যা নাই। আমরা ওই তিনটি পেপার দিয়ে হচ্ছে সিটিতে বা শহরে বা মেট্রোপলিটন এরিয়া বা যে কোনো সিটি কর্পোরেশন বা জেলা শহরে আমরা মোটামুটি এই তিনটি পেপার দিয়ে রাইড করতে পারবো।
এখানে আমি আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে বাইকের অ্যাকনোলেজমেন্ট পেপারটি, এটা কিন্তু হচ্ছে লাইফ টাইম একটা ডেট দেওয়া থাকে না, এটা একটা টেন্টেটিভ ডেট দেওয়া থাকে, মানে সাময়িক একটা ডেট দেওয়া থাকবে যে আপনাকে ওই ডেটের মধ্যে হচ্ছে আপনার স্মার্ট কার্ডটি চলে আসবে, এরকম একটা আর কি বিআরটিএ হচ্ছে আপনাকে ডেট দেয়, যার জন্য হচ্ছে আপনি ওই অ্যাকনোলেজমেন্ট স্লিপ পেপারটি আপনাকে দেওয়া হয়। সো এই অনেক সময় এই ডেট ওভার হয়ে যায়, ওভার হয়ে যাওয়ার কারণে আপনার হচ্ছে স্মার্ট কার্ডটি আপনার হচ্ছে বিআরটিতে আসে না বা এটা তৈরি হতে একটু টাইম লাগে। বাট ইদানিং বিআরটি একটু ফাস্ট হচ্ছে, সো আশা করি পেয়ে যাবেন ফার্স্ট ফার্স্ট এখন সবাই পেয়ে যাচ্ছে। আমারটাও পেতে 8 মাসের মতো লেগেছে অলমোস্ট। সো বিআরটিএ থেকে কিভাবে হচ্ছে আমি আমার বাইকের রেজিস্ট্রেশন কার্ডটি কালেক্ট করেছি সেই রিলেটেড ভিডিও আপনারা আমার চ্যানেলটি দেখতে পাবেন, এবং কিভাবে হচ্ছে আপনারা বাইকের নাম্বার প্লেট কালেক্ট করবেন সেটাও আমার ভিডিওতে বলা আছে, এবং কী কী পেপার লাগবে ইন ডিটেলস সম্পূর্ণটাই আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। কাইন্ডলি আপনারা যারা হচ্ছে দেখেননি দেখে আসতে পারেন। আশা করি অনেক কিছু শিখবেন, জানবেন এবং আপনাদের কোনো ধরনের দালালের খপ্পরে পড়তে হবে না, নিজের কাজ নিজে করতে পারবেন খুব স্মার্ট ওয়েতে, বেশি সময় লাগে না। এখন বিআরটিতে আসলে আগের মতন খুব একটা টাইম কনজিউম বা আপনাকে দীর্ঘক্ষণ ওয়েট করাতে হবে বা দালালের আসলে খুবই উৎপাত একটু কমেছে, বিআরটিও এখন আগের থেকে ফাস্ট হচ্ছে। সো যেটা বলেছিলাম, সো অ্যাকনোলেজমেন্ট স্লিপ পেপারটি একটা ডেট থাকে, যেটা আসলে ম্যাক্সিমাম আমরা বাইকাররা জানি না বা রাইডাররা জানি না, যে বা যারা আমরা বাইক ওন করি তারা আসলে আমরা এই বাইকের যে একটা রেজিস্ট্রেশন পেপারের ডেট থাকে সেই ডেটটি সম্বন্ধে আসলে আমাদের কারোরই আইডিয়া নেই। দেন সার্জেন্টের হাতে মামলা খেতেই হয়, because আমরা যেহেতু আসলে জানি না, সার্জন তারা আমাদেরকে আসলে আদরই করে, আসলে মামলা দেওয়ার সময় আসলে এটা আদরই, জাস্ট একটু শাসন টাইপের আদর, সেটা হচ্ছে টাকায় একটু একটা আমরা জরিমানা খেয়ে যাই। সো খেয়াল রাখবেন ওই অ্যাকনোলেজমেন্ট স্লিপের ব্যাপারটি একদম লাস্টের দিকে আপনার একটা ডেট দেওয়া আছে যে অমুক ডেটের মধ্যে আপনার যদি আপনার হচ্ছে বিআরটিএ থেকে আপনার ড্রাইভিং রেজিস্ট্রেশন কার্ডটি আপনি হচ্ছে সরি মোটর বাইক রেজিস্ট্রেশন কার্ডটি আপনি পেয়ে যাবেন। সো যদি না আসে তাহলে কি করবেন? তাহলে কাইন্ডলি ওই লাস্ট ডেট পর্যন্ত অপেক্ষা করবেন না। আপনি যেটা করবেন সেটা হচ্ছে লাস্ট ডেটের 5-7 দিন আগে আপনার সময় মতো আপনি একটা দিনে চলে যাবেন, আপনার যে বিআরটিএ থেকে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই বিআরটিতে চলে যাবেন। সেই বিআরটিএতে গেলেই আপনি আপনাদের হচ্ছে যেখানে সেই বিআরটিতে গিয়ে আপনি আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপের পেপারটি ডেটটি বাড়িয়ে নিয়ে আসবেন। যদি আপনার পেপারটি আপনার ড্রাইভিং লাইসেন্স কার্ডটি রেডি না থাকে তাহলে আপনাকে তারা বাড়িয়ে দিবে, আর যদি রেডি থাকে তাহলে আপনাকে তারা ড্রাইভিং স্মার্ট কার্ডটি হচ্ছে আপনাকে বা মোটর বা বাইক রেজিস্ট্রেশনের যে কার্ডটি আছে সেটা আপনাকে তারা প্রোভাইড করবে। আপনারা চাইলে সেটা ঘরে বসেও দেখতে পারেন যে আপনার স্মার্ট কার্ডটি কোন স্টেপে আছে। তার জন্য হচ্ছে বিআরটিএ, ডিআরসি এবং হচ্ছে ডিএনপি নামে একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটি আপনারা কাইন্ডলি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিলে কী হবে, আপনার যখন বাইক রেজিস্ট্রেশন করেছেন সাথে সাথে তো আপনাকে নাম্বার প্লেট দিয়ে দিবে না, জাস্ট আপনার নাম্বারটা জানিয়ে দেবে যে আপনার বাইকের রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে এইটা। সো হ বা ল এই দুইটার মধ্যে একটা পেয়ে যাবেন। সো ওই নাম্বারটি আপনার প্রিন্ট করে লাগিয়ে নেবেন। আর হচ্ছে ওই অ্যাপসটি যদি আপনার ইনস্টল করে নেন তাহলে অ্যাপসটির মধ্যে আপনারা দেখতে পাবেন যে আপনার বাইকের নাম্বার প্লেট বা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের কার্ডটি কোন স্টেপে আছে। সো ওই হিসাবে হচ্ছে আপনারা আপনাদের অ্যাকনোলেজমেন্ট স্লিপের ডেটটি বাড়িয়ে নিয়ে আসবেন অবশ্যই মেয়াদ শেষ হওয়ার আগে। সো এই ছিল তিনটি পেপার, আর হচ্ছে এক্সট্রা একটা অ্যাডিশনাল হচ্ছে এনআইডি কার্ড।
আশা করি আজকের ভিডিওটা দেখে আপনারা জানলেন কি কি কাগজ নিয়ে বা পেপারস নিয়ে রাস্তায় বাইক চালাতে হবে। আপনি যদি নিয়ম মানেন তবেই হবে আপনি একজন দায়িত্বশীল বাইকার। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট বাইকারের সাথে থাকুন, নিরাপদে বাইক চালান অ্যান্ড অবশ্যই সেফটি গিয়ার পরে এবং একটি সেফটি হেলমেট পরে বাইক রাইড করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।